সো গাইস, আমাদের ম্যাচে Tonmoy the bot পড়ে গেছে।
আমি সাতচল্লিশ সাইডে ঢুকবো নি।
আজকে আমরা টনময়দা বট সাথে হচ্ছে যে বিভিন্ন ইউটিউবার পড়ছে,
তুমি অন্য একটা আইডি দিয়ে ঢুকা আমার লগে খেলা সাপোর্টে, ঠিক আছে? আর হেরে দাও ইয়ে দেওয়ার লেগা।
মানিক গেমিং পড়ছে।
আমার এখানে গুণ খুশি যায় পানি
আজকে সেই খেলা হবে।
আমি খেলতাম না, তাহলে কি মারছে রে
দাদা টিম দিয়ে আমি কমেন্ট করবো না।
ডেঞ্জার জোন মারছে
তুই যাও রাড়িতে ঢোক, আমি আমি টান দেবো। আমি রাইতে ছিল আমার টান মারতে বুঝলেন, আর আমি পুরো টান বানাই।
ভাই? আবার মারছে আমারে শালায়,
কিল্লার কিল্লার
লে আমার টিম
চাপাই আবার মাইরা দিছে আমারে। আমার টিমমেট একটু পর আইতাছি, ওকে আসো।
কাদের কাদের স্কোয়াড।
চাপাই পড়ছে, চাপাই মাইরা দিছে আমারে, দুবারে মারছে চাপাইয়ের বাচ্চা।
আমি আমি টুকিন কানেক্ট করবো না কোন কিছু
কারণ তুমি ভট,
পুষার আবার বটে,
সেটাও বট আছে, গ্রিন বুজারও বট আছে, বিশ্বাস হয় না?
হয় মারা খাইলো।
আরে
যেমন আমাদের প্রো প্লেয়ার দেয় মরে গেছে গা। ভাই এক কাজ করো, বিমা শক্তি নিয়ে
Skill on cooldown. Eh, I'll figure it out.
আমরা আবার রিভাইভ পাইছি, আজকে খেলা হবে।
বাচ্চা মার গেছে।
ও মানিক গেমিং এ মারতেছে।
ওই দেখো মানিক গেমিং ও করছে ভাই, সব খালি এমন পড়ে। একটা কিলো করতে পারি না রে। Capturing the river.
Vending machine.
তোমার বাসা কই?
এক এক নম্বর হচ্ছে pc প্লেয়ার, বুঝছো?
সিলেট।
সে সেজন্য হচ্ছে যে আমাদের ম্যাচে ম্যাচ ইউটিউবার সবাই পড়ছে, মানে কি হবে, খেলা কিন্তু হবে ভাই, খেলা হবে।
আচ্ছা, সিলেট। কথা কয় না।
এই ভিডিওতে কোনো কাটাকাটি নাই, তোমরা ফুল দেখো ভিডিওটা, ফুল দেখো।
চলো ঘুরে আসি। আচ্ছা ভাই, ক্লকেতে ঘুরে আসি। আসো। কিল টিল কিচ্ছু নাই। এস ওয়ান মানি গেমিং ও পড়ছে। জট, তুমি পরে ম্যাচে অন্য আইডিতে আহো। হ্যাঁ, মানি গেমিং লাইভে আছে। সাব্বির ভাই কই আছে? কত করে বানাবো বানাবো কি ভাই, আমার টিমমেট সব যাওয়ার লাগে লাগে দেখবে যে সব মরে গেছে।
আমি ডাবল বিএসকে চালাই, ঠিক আছে?
সরি, আমার দেখে নাই, তারপর আমি ফায়ারটা দিলাম।
Enemy spotted.
এই দেখো, তা মারছে সব।
কেন গো অ্যাকসেপ্ট কে মেরে দিয়েছি ভাই।
ওরা জিগাও তো বলে এক নম্বরের কথা শোনো, উপরে এনিমি উঠছে আহত। আরে মারো।
Need money for items.
Need money for items.
পরে ম্যাচ ব্যাগটা রাইখাই দেবো এখন।
আমরা ইউটিউবে যাব, দেখি Tonmoy the bot কি বলে। লাইভ আছে ভাই, লাইভ আছে।
মিলা কইবা।
মরবো না।
ওই তো ওই তো তো
কে?
খাই
আনছো খারাও।
ওই তো Manik Gaming সাথে।
ওই পিচ্ছে আমার কথা শোনে না বুঝছি। ও পিচ্ছির মাইক, এ সামিরের না মাইক বন্ধ, পিচ্ছিটা তো খোলা, বাদ দাও।
তোমাদের কাছে
আমি জিরো কিল ভাই, আমি দুঃখে আছি, আমার খুব খারাপ। এদেরকে নিয়ে আর রাশ করতে যাইতে পারতাছি না, গেলে সব মরে যাবো। বিমা শক্তিতে চলো, বিমা শক্তির দিকে চলো, গো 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 গো। সামির ভাই তুমি আহো পরে মেসে।
মানে কিন্তু
ওরা সামনে এখানে ড্রপ পড়েছে বে, उसको तो लूट करना पड़ेगा। গাড়িটা ফাটাইছে কেনা? ও না, গাড়িতে এমনি আগুন জ্বলে। দিছি। আরে নে, মানিক রে কেডা জানে ব্যান্ড বাজিয়ে দিছে। ভাই খবর ফের দাও না দুজনে। এই ভাই এর লেগে আইতে চাইনি, দেখছো? ওরা দেখছো ওকে টিমমেট মরে গেছে, দুজনে ফালাইতে আমার গেছে গা ভাই।
Enemy spotted. Help me!
Unstoppable!
Heads up! Enemy dropping close. Help me!
Chapter Gaming, মানে এখানে সব ইউটিউবার পড়ছে ভাই, এখানে সব ইউটিউবার পড়ছে। আজকে ভিডিওটা ভাই সেই হবে, সেই মজা
দিলে অন্য প্লেয়ার আয়া পড়বো। সামির ভাই আসবে, সাব্বির ভাই আসবে, আর তুমি আসবা, আর জর্ডেক্স আসবে, তিনটা। তারপরে আরেকজন নেব। স্কোয়াড না মিললে ভালো, এই সময় সব প্লেয়ার অ্যাক্টিভ থাকে, ওদের লগে পারো না। একটা শট, নাইস। আরেকটা আইতে পারে, দেখো ফুটস্টেপ দেখাচ্ছে। আমার বাঁচাও বাঁচাও বাঁচাও। আর আইবো আর আইবো আর আইবো, শেষ টাইম তো এনে বন্য হয়ে যাবে। আরে এক্সট্রা আমার লাগতো। ও জোস,
আচ্ছা ঘরের ভিতরে স্কোয়াড
হোল্ড করো হোল্ড করো হোল্ড করো, যাও না যাও না যাও না, কিল দেখে কিলের জন্য যাও না, হোল্ড করো। কিল তোমার কাছে হাইটটা আসবো
না।
এই
কয়েন চারজন এক লগে থাকো, কয়েন লাগবে তোমার।
আগে মেডিকেল
এই গাড়িটা তো
Help me! Resources here.
Help me!
না, ওদের।